হাসানা শব্দের তাফসিরের ভিতরে আসছে অর্থ হয় নিরানব্বইটা। কয়টা অর্থ হয়? নিরানব্বইটা। এর ভিতরে স্বচ্ছ, ভালো, কল্যাণ, সুন্দর, মঙ্গল, যত দুনিয়ার ভালো আছে সব এই হাসানার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই দুনিয়ার ভিতরে আছে দশটা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা আছে কয়টা? দশটা। দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার হাসানা সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার হাসানা চাও, কল্যাণ চাও, তাহলে দশটা জিনিস যদি তোমরা পেয়ে থাকো তাহলে বুঝবা তুমি দুনিয়ার হাসানা কল্যাণ পাইছো। কয়টা জিনিস? দশটা। এই দশটা জিনিস, এক নম্বরে হলো কুরআন শরীফ পাওয়া। কি পাওয়া? কোরআন শরীফ। বলেন না, কোরআন শরীফ বললে কি গুনাহ হবে? অন্তত আপনি কোরআন শরীফ, কোরআন মাজিদ বললেন, আপনি প্রত্যেকটা অক্ষরে আরবি হরফ দশটা করে নেকি হইল। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআন শরীফ পাওয়া। এখন বলবেন যে হুজুর, কোরআন শরীফ তো আমাদের ঘরের ভিতরে আছে, টেবিলের উপরে রাখা আছে, আপনার আলমারির ভিতরে কোরআন শরীফ রাখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই কোরআন শরীফ না, এই কোরআনের অর্থ, এই কোরআনের মানে হলো, কোরআন শরীফ পাওয়া মানে এক নম্বরে হলো আপনি কোরআন তেলাওয়াত সহিভাবে পারেন কিনা। কোরআন তেলাওয়াত যদি আপনি ভালোভাবে সহিভাবে যদি পড়তে পারেন তাহলে দুনিয়ার দশটার একটা কেবল পূর্ণ হইল। এখন বলেন, কোরআন শরীফ আমরা কয়জনে পড়তে জানি? কথা কয় না। আপনি হাসানা পাইছেন? আপনি তো আজীবন দোয়া করছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, কই কাজের সাথে তো মেলে না কোনো। খালি দোয়াই আজীবন করছে, কিন্তু দোয়া কবুল একবারও হয় নাই, একবারও কবুল হয় নাই দোয়া। কারণ তাফসিরে মুফাসসির যে কথাগুলো লেখছে কি মিথ্যা লেখছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন এক নম্বর হলো কোরআন শরীফ পাওয়া। কোরআন যদি তুমি সহিভাবে পড়তে পারো তাহলে তুমি দুনিয়ার হাসানা পাইছো, তাও পূর্ণ না, দশটার একটা পাইছো। কোরআন অনুযায়ী তুমি কোরআনের অর্থ জানছো কিনা, কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজাইছো কিনা, কোরআন অনুযায়ী আমল করছো কিনা, এই কোরআন শরীফ যদি আমরা এইভাবে পেয়ে থাকি তাহলে আমরা দুনিয়ার হাসানা পাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম আমি যাদেরকে দিয়েছি তারা তেলাওয়াত করবে।
তারা মানুষদেরকে শোনাইবে, মানুষদেরকে বয়ান করে শোনাইবে এবং কোরআন অনুযায়ী আমল করবে, তাহলে সে দুনিয়ার হাসানা পাবে। দুই নম্বর হলো হেদায়েত পাওয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুই নম্বর কি? হেদায়েত পাওয়া। কোরআন থেকে আমরা কয়জন হেদায়েত পাইছি? কথা কয় না। হেদায়েত কি? হেদায়েত শব্দের অর্থ পথ প্রদর্শন, রাস্তা। আল্লাহ পাক যে আল্লাহর হুকুম বিধান দিয়েছেন কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম থেকে আমরা হেদায়েত পাইলাম কিনা এইটা নিজের জীবনের সাথে মিলাবেন, তখনই আপনি বুঝবেন যে আপনি হেদায়েত পাইছেন কিনা। আপনার কথা, আমার আপনার কথা তো মুসলমানের কথা হয় যেন মুশরিকের চেয়েও খারাপ, এমন কথা বলে যাতে ঈমান নষ্ট হয়ে যায়। তাহলে আপনি কোরআন থেকে হেদায়েত পাইলেন, কোরআন থেকে আমরা হেদায়েত পাইলাম না। কি আছে আজকে দেখি আয়াতের মধ্যে। দুই নম্বর হলো হেদায়েত পাওয়া। যদি কেউ মনে করে আমি দুনিয়ার হাসানা পেতে চাই, দুনিয়ার কল্যাণ পেতে চাই, দুনিয়ার সুখ সমৃদ্ধ টাকা পয়সা সম্পদ পেতে চাই, আল্লাহ পাক বলেন তাহলে দুই নম্বর কাজ হলো তুমি কোরআন থেকে হেদায়েত পাইলা কিনা, তুমি দুনিয়ার হাসানা পাইলা কিনা। তুমি যদি এই দশটা বিষয়ে দেখো, যদি তোমার ভিতরে থাকে এবং যদি দশটা তোমার থাকে, তাহলে তুমি দুনিয়ার হাসানা পাইছো। এক নম্বর হলো কোরআন শরীফ পাওয়া। কোরআন আমরা যদি সহিভাবে পড়তে পারি তাহলে আমরা দুনিয়ার হাসানা পাইছি, নাহলে পাই নাই। কথা পরিষ্কার। যদি আপনি কোরআন সহিভাবে পড়তে পারেন তাহলে আপনি দুনিয়ার সুখ সমৃদ্ধি, টাকা পয়সা সম্পদ পেয়েছেন। আর যদি কোরআন আপনি সহিভাবে পড়তে না পারেন তাহলে দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, অর্থ সম্পদ আপনি কিছুই পান নাই। দুই নম্বর হলো হেদায়েত পাওয়া। হেদায়েত পাওয়া নবী রাসূলগণ আল্লাহ তাআলা তাদের মাধ্যমে মানুষদেরকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন। নবীকে বলছে, হে নবী আপনি দাওয়াত দেন। আবু জেহেলের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারশো বারের বেশি হেদায়েতের দাওয়াত নিয়ে গেছে। কিসের দাওয়াত? হেদায়েতের দাওয়াত, যে আপনি দ্বীনের পথে চলে আসেন, ইসলামের পথে আসেন, কিন্তু সে দাওয়াত গ্রহণ করে নাই। আমাদের ভিতরে একটা লোক আছে, যদি বলি যে এই কাজটা করেন না, বলে আমার কবরে আমি যাবো, আপনার কবরে আমার কবর কি আপনি যাবেন? কে? তাহলে দুই নম্বর হলো হেদায়েত পাওয়া। কোরআন থেকে যদি হেদায়েত পাইলাম তাহলে আমি দুনিয়ার হাসানা পাইলাম। তিন নম্বর হইল পরিশ্রম করা। কি করা? পরিশ্রম করা। আপনি মানুষের টাকা খাইতে আছেন নিজে পার হয়ে পা তুলিয়া। আল্লাহ তাআলা বলছেন পরিশ্রম করে খাও। আল্লাহর নবী বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, ওই ব্যক্তি আমার বন্ধু, ওই ব্যক্তি ওই যে পরিশ্রম করে খায়, কাজ করে খায়। আল্লাহ বলছে, সে আল্লাহ হাবিব বলছে সে আমার বন্ধু। আল্লাহ তাআলা রাসূলকে জানাইছেন, হে রাসূল আপনি জানান যেই লোকটা পরিশ্রম করে, আল কাসিবু হাবিবুল্লাহ, যেই কাজটা যেই লোকটা কাজ করে খায় সে আমার বন্ধু। আমাদের সমাজে দেখা যায় কিছু লোক আছে মানুষের টাকা পয়সা দিয়ে চলে, কথা কয় না। আল্লাহ তাআলা তাদেরকে বন্ধু বলছে না যারা পরিশ্রম করে? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দিকে তাকান। হযরত দাউদ আলাইহিস সালাম লোহা পিটাইয়া এরপরে দাও কাশি বানাইয়া এরপরে বাজারে বিক্রি করত, এরপরে তার সংসার পরিচালনা করত। আল্লাহ পাক তাদেরকে বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, সে আমার বন্ধু। আমার আপনার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সাথে ছোটবেলা থেকে ব্যবসা বাণিজ্য করেছেন, পরিশ্রম করেছেন, ছাগল চড়িয়েছেন মাঠের মধ্যে। এদেরকে বলা হয় বন্ধু, এদেরকে বলা হয় বন্ধু। আর আল্লাহ তাআলা কি বলছেন? যদি তুমি দুনিয়ার হাসানা পাইতে চাও, দুনিয়ার কল্যাণ পাইতে চাও, তাহলে তোমাকে ঘাম ঝরে এরপরে তোমার টাকা কামাই করা লাগবে। ঘাম ঝরে এরপর টাকা কামাই করা লাগবে। একজনে কামাই করলে আপনি যে সেখানে সাদা চাইলেন, ট্যাক্স চাইলেন, তাহলে কি এটা পরিশ্রম করা হলো নাকি জুলুম করা হয়েছে? জুলুম করা হয়েছে। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার হাসানা যদি কেউ পাইতে যায় তাহলে সে যেন পরিশ্রম করে, পরিশ্রম করে যে খাবে সেই হবে আল কাসিবু হাবিবুল্লাহ, সে হবে আমার বন্ধু। চার নম্বর হলো নিরাপত্তা পাওয়া। চার নম্বরে কি নিরাপত্তা আছে? কই দেশে নিরাপত্তা আছে? আল্লাহ তাআলা বলেন যারা নিরাপত্তা পাইছে, নিরাপত্তা মানে কি? আমি ছেলে কলেজে পাঠাইলাম, বউ নিয়ে বাড়ি ঢুকছে, নিরাপত্তা আছে? মেয়ে পাঠাইলাম কলেজে, মা চিনতে আছে মাইয়া জামাই নিয়ে ফিরল কিনা, নিরাপত্তা নাই। আছে নিরাপত্তা? কথা কয় না। তা নিরাপত্তা না পাইলে আপনি কেমনে পাইলেন হাসানা পাইলেন কেমনে? একটু ধরাই দিই ভুলগুলো আমাদের, যে আমাদের জীবনের ভুলগুলো কোথায়। কোরআন না জানলে একেবারে তো মরীচিকা চামচা শয়তানের মতো হয়েছে। নিজের তো বড় বুদ্ধিমান মনে করেন, কোরআনওয়ালাদের ছাড়া বুদ্ধিমান জগতে কেউ নাই। এই ছোট্ট আয়াতের ভিতরে যদি আল্লাহ পাক এত কথা দিয়ে থাকেন, তাহলে পুরা কোরআন শরীফে কত কথা আছে। একটা মানুষ যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় আর যদি কোরআন গবেষণা করে, কিয়ামতের আগে শেষ হবে না, কোনোদিনও শেষ করতে পারবে না। কোরআনের ভিতরে এত কথা আল্লাহ পাক দিয়ে রেখেছেন, প্রত্যেকটা হরফ হরফে, প্রত্যেকটা অক্ষর অক্ষরে এত কথা আল্লাহ দিয়েছেন কোরআনের ভিতরে।
তিন নম্বর হলো নিরাপত্তা পাওয়া। কোন ব্যক্তি যদি নিরাপত্তা পায় তাহলে মনে করবে সে দুনিয়ার হাসানা পাইছে। পাঁচ নম্বর হলো সুখ শান্তি পাওয়া। কি পাওয়া? আপনার ঘরটা কি কোরআন অনুযায়ী হয়েছে নাকি দুনিয়ার মানুষের বানানো নিয়ম অনুযায়ী হয়েছে? যদি আপনি মনে করেন যে না, আমার ঘরটা কোরআন অনুযায়ী চলতেছে, আমার সংসারটা রাসূলের সুন্নাত অনুযায়ী চলতেছে, রাসূলুল্লাহ যেইভাবে ব্যবসা করেছেন আমিও সেইভাবে ব্যবসা করি, রাসূলুল্লাহ যেইভাবে কাজ করেছেন আমিও সেইভাবে কাজ করি, তাহলে যদি আপনি সুখ শান্তি পাইতে চান, দুনিয়ার হাসানা পাইতে চান, তাহলে আপনাকে সুখ শান্তি পাওয়া লাগবে। এই সুখ শান্তি যদি আপনি পান তাহলে মনে করবেন যে আপনি দুনিয়ার হাসানা পাইছেন। পাঁচ নম্বর গেল। ছয় নম্বর হলো সুস্থতা পাওয়া। কি পাওয়া? সুস্থতা পাওয়া। সুস্থতা আল্লাহর এক বড় নিয়ামত। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, আপনি যদি মুসা হইতেন, আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক ডেকে বলেন, মুসা, যেটা সম্ভব না সেইটাই তুমি আমার কাছে বলছো। ও মুসা, তুমি কোনোদিন আল্লাহ হবে না, আমিও কোনোদিন বান্দা হব না। তবে আমি, তুমি যদি আল্লাহ হইতাম, আমি যদি বান্দা হইতাম, তাহলে আমি তোমার কাছে একটা জিনিস চাইতাম, সেইটা হলো আমাকে যেন সব সময় সুস্থতা রাখে। তাহলে সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। সুস্থতা আল্লাহ কি? এটা দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ। ছয় নম্বর হলো সুস্থতা পাওয়া। সুস্থতা যদি আপনি পান তাহলে মনে করবেন যে আপনি দুনিয়ার হাসানা পাইছেন। সাত নম্বর হলো কোরআনের সমাজ পাওয়া। এটা পাইছি আমরা, কথা কয় না, আছে কোরআনের সমাজ, চলতেছে ব্রিটিশদের আইন। কোরআনের সমাজ যদি না পাওয়া যায় তাহলে হাসানাও আসে নাই। আজকে থেকে মনে করবেন এই দশটা যদি আপনার সাথে মেলে তাহলে মনে করবেন যে আপনার দোয়া কবুল হয়েছে। আর এই দশটা যদি মনে করেন আমার সাথে মেলে তাহলে আমার দোয়া কি হয় নাই, আমি দোয়া করতেছি কিন্তু দোয়া কবুল মোটেও কবুল হয় নাই। আপনার দোয়া মাথার উপরেই যাবে না, একেবারেই না, কথা পরিষ্কার একেবারে। এজন্য কাজ করা লাগবে, চিন্তা ভাবনা করে কাজ করা লাগবে। সাত নম্বর হলো কোরআনের সমাজ পাওয়া। হাজী সাহেব কথার উদাহরণ ধরে না, দেখছি অনেক জায়গায় হাজী সাহেব নাতি নিয়ে গেছে পরীক্ষার হলে, একেবারে সুন্দর রুমাল টুমাল দিয়া মাথায় একেবারে হজের বেরি টেরি দিয়ে একেবারে গেছে। কি দাদা, কাকে নিয়ে যাচ্ছেন? একেবারে মাথায় ঘোমটা দিয়া যাচ্ছেন। বলে বাবারে, দেশের পরিস্থিতি ভালো না, তার মেয়ের দিকে নজর যায়, এই জন্য মাথায় রুমাল দিয়ে আমি যাইতেছি। সামনে যে আঠারো বিশ বছরের যুবতী নাতি অথবা মেয়ে, আর আর মসজিদে বলে বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো কি? আল্লাহ পবিত্র। আল্লাহ কি পবিত্র? আল্লাহ যদি পবিত্র হয় সুবহানাল্লাহ ওই জায়গায় দরকার নাই, তোমার সুবহানাল্লাহ ওই জায়গায় পড়তে বলে নাই। তোমার যে ওই যুবতী নাতি আছে, তোমার যে যুবতী মেয়ে আছে, ওর মাথায় ওড়না দাও, কারণ আল্লাহ নিজে পবিত্র এবং তিনি পবিত্রতাকে পছন্দ করেন। যখন আপনি আল্লাহর হুকুম বাস্তবায়িত করবেন, তখনই আপনার আল্লাহর হুকুম মানা হবে, তখনই আপনি কোরআনের সমাজ পাবেন। এছাড়া সম্ভব? এছাড়া কোরআনের সমাজ পাওয়া সম্ভব না। আট নম্বর হলো সন্তান যেন ভালো হয়। সন্তান কি হয় বলেন? আমাদের কয়জনের সন্তান ভালো হয়েছে? দুনিয়ার কল্যাণ মানে হলো সন্তান ভালো হওয়া। সন্তান যাদের ভালো হবে, সন্তান ভালো হওয়ার জন্য যে দোয়া আছে সেই দোয়াই তো আমরা জানি না। আরে মিয়া সাহেব, স্বামী স্ত্রী যখন মিলন করে তখন শয়তান সেখানে উপস্থিত হয়, রাসূলের হাদিসের কথা। এবং পুরুষের যৌনাঙ্গের সাথে শয়তান পেঁচাইয়ে যায়, এরপরে স্ত্রীর সাথে মিলন করে। ওই সন্তান যদি সন্তান যদি ধোকা দেয়, আপনার শয়তান যদি ধোকা দেয়, ওখানে কোনোদিন ভালো সন্তান আল্লাহ দেবে না। কথা কেন দেবে? কোন কোনোদিন সন্তান ভালো সন্তান আল্লাহ দেবে না। সন্তান যদি একটা দেয় পরিমণির মতো, স্বামী চোদ্দটা পাল যায়, যার কোনো শান্তি নাই। এই জন্য সন্তান যদি নেককার হয়, ভালো হয়, তাহলে মনে করবেন যে আপনি দুনিয়ার হাসানা পাইছেন, কল্যাণ পাইছেন। নয় নম্বর হলো ধৈর্য ধারণ করা। কি ধারণ করা? নয় নম্বর হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলছে, যারা দুনিয়ার মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করলাম। নামাজে দিলে এইটা হুজুর এত লেট করলে নামাজে, বয়ানে যদি হুজুর এত লেট করলেন, কি ধৈর্য আছে? অথচ ঘন্টার পর ঘন্টা আপনি মোবাইল নিয়ে বসে আছেন, ঘন্টা পর ঘন্টা আপনি ফেসবুক নিয়ে বসে আছেন, ঘন্টার পর ঘন্টা আপনি গাল গপ্পের মধ্যে বসে আছেন, ঘন্টার পর ঘন্টা আপনি বাজারের মধ্যে বসে আছেন। তাহলে বোঝা গেল যে ধৈর্য আমাদের নাই, আর আমরা দুনিয়ার হাসানাও পাই নাই, দুনিয়ার কল্যাণও পাই নাই। তাহলে আল্লাহর কাছে এতদিন কি দোয়া করলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নয় নম্বর হলো ধৈর্য ধারণ করা। সময় যদি সংক্ষিপ্ত, অনেক বিস্তারিত কথা, এত বলা যাবে না, আমি শুধু টাচ দিয়ে যাচ্ছি। নয় নম্বর হলো ধৈর্য ধারণ করা। দশ নম্বর হলো নেককার স্ত্রী লাভ করা। কি স্ত্রী? আপনার স্ত্রী যদি হয় সকাল এবং সন্ধ্যাবেলায় যদি স্টার জলসা জি বাংলা দেখে, এটাই তো নেককার স্ত্রীর আলামত। এটা নেককার স্ত্রীর আলামত না? এটাই তো ঘরে ঘরে আছে এখন। তা আপনি যে দোয়া করলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমার দোয়া দাও, মিথ্যে কথা বললেন না আপনি? আপনি মিথ্যা বলে দোয়া করলেন, আপনার কাজের সাথে কোনো মিল নেই, আপনার দোয়া তো কবুল হবে না। আপনার জীবনের সাথে কাজের সাথে যখন কোরআন আয়াত মিলবে তখনই আপনার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। এত দোয়া কবুল এত সোজা না। আর কোন যে হুজুরের দোয়া কবুল না, হুজুরের দোয়া ঠিকই কবুল হয়, কিন্তু শয়তানি আপনার মধ্যে, ভেজাল আপনার মধ্যে, দুই নম্বরই আপনার মধ্যে, দোয়া এই জন্যই কবুল হয় না। দশ নম্বর হলো নেককার স্ত্রী লাভ করা। নেককার স্ত্রী যে লাভ করেন, আল্লাহ রাসূল বলছেন দুনিয়াতে যদি কারো সন কারো স্ত্রী যদি নেককার হয়, দিনদার হয়, আল্লাহ হাবিব বলছেন ওই ঘরটা হলো জান্নাতের একটা ঘর। সুবহানাল্লাহ। আর একই দিয়ে আপনি কিছু দিতে পারেন নাই, একই কোরবানি দিয়ে কিছু দিতে পারেন নাই, বলো তোর ঘরে আসে জীবনে কিছুই পাইলাম না। এই নাফরমানি, এই নাশুকরিয়া মহিলারা বেশি করে। কারা করে? মহিলারা বেশি করে। এই জন্য মেরাজ রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মহিলা, তোমরা তোমাদেরকে বেশি বেশি জাহান্নামের মধ্যে দেখলাম, তোমরা বেশি বেশি না শুকরিয়া আদায় করো, বিশেষ করে স্বামীর প্রতি অকৃতজ্ঞ প্রকাশ করো। স্বামীর এখন চাকরি নাই, ভালো কিছু তোমারে দিতে পারে নাই, আগে তো দেশে এখন দিতে পারে নাই, আবার যখন হবে তখন তোমারে দেবে, না শুকরিয়া আদায় করার কিছু নাই, ঠিক কিনা? তাহলে দশ নম্বর হলো নেককার স্ত্রী যে লাভ করতে পারছে, তাহলে সে দুনিয়ার হাসানা পাইছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দশটা হাসানা জানলাম আমরা দুনিয়ার।